বুঝলাম না।
বুঝলাম না।
বুঝলাম না।
তারপর?
তারপর খেলবো।
খেলবো।
কি খেলবেন?
কিছু বলেন।
আজকের ওয়েদার সম্বন্ধে বলি।
আজকের ওয়েদার সম্পর্কে বলেন।
ভালো।
আজকের ওয়েদার ভালো।
ওয়েদার অনেক ভালো আজকে।
ভালো, অনেক ভালো।
ভালো, অনেক ভালো। না না অনেক ভালো। না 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 থাক থাক।
জি
জি
মানে বুঝলাম না
ভাই, মানে বুঝলাম না।
কি
বড় ভাই কি?
জি বড় ভাই।
জি বড় ভাই।
I love you.
I love you ভাই। I love you.
I love you too.
I love you too. বড় ভাই I love you too.
ও ভাই নেক্সট, যেটা নেক্সট হবে না।
আমি যেটা বলবো অন্য আরেকজনকে ওটা বলবো।
কি
বড় ভাই কি বুঝলাম না।
বুঝলাম না বলতে এমনিতেই বেড়াইতে আসছে।
বড় ভাই এমনিতে বেড়াতে আসছি আর কি,
ঘুরতে আসছি।
ঘুরতে আসছি। কি বুঝি নাই?
কি বুঝি নাই?
কি বুঝি নাই?
আমি বুঝি নাই।
আমি বুঝি নাই।
I love you.
I love you.
হবে।
হবে।
হবে। বুঝলাম না।
বুঝলাম না।
বুঝলাম না।
বুঝলাম না।
তারপর?
তারপর খেলবো।
খেলবো।
কি খেলবেন?
কি খেলবো?
ক্রিকেট খেলবো।